ওটা রিয়া না? হ্যাঁ, ওটা রিয়া। আজকে আমি আমার মনের কথাটা ঠিক বলেই ফেলবো। ওই বন্ধুটা কে? ও যেই হোক। রিয়া, তোকে একটা কথা বলবো বলে ভাবছিলাম, কিন্তু অনেকদিন থেকে তোকে বলতে পারছি না।
কেন, কি বলবি বল?
তুই কিছু মনে করবি না তো?
এই কি হয় এটা?
কিছু মনে করব না।
আমাকে ভুল বুঝবি না তো?
আমার তাড়া আছে, তাড়াতাড়ি বল। বল।
জানিস তো, আমি তোকে খুব ভালোবাসি।
ভালোবাসি? আমি তোকে ভালোবাসি না, আর কোনোদিন বাসবো না। তুই নিজেকে আয়নায় দেখেছিস? আর আমি তোকে ভালোবাসি না, আর বাসতেও পারবো না। এটা আমার বয়ফ্রেন্ড।
কি করে ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নামে বুকে। এ মনে আঁকা স্বপ্নগুলো সাজাবি কবে ওই দু চোখে।
ভাই, এ ভাই।
হ্যাঁ বল।
কি হয়েছে তোর? এরকম ভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস?
না রে, কিছু হয়নি।
কি হয়েছে বল? তোর মনে হচ্ছে তুই মন খারাপ করে দাঁড়িয়ে আছিস, কোনো বিপদ আছে? আমাকে বল কি হয়েছে।
জানিস তো, আমি রিয়াকে বলেছি তোমাকে ভালোবাসি, কিন্তু ভাবিনি যে ও আমাকে এত বড় অপমান করবে। বলছে আয়নাতে গিয়ে মুখটা দেখ, নিজেকে চিনিস কিনা। আমাকে এরকম করে অপমান করবে, তাও একটা ছেলের সামনে? আজ আমার যোগ্যতা নেই বলে আমাকে এরকম ছোট হতে হবে ভাই?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ শোন না, আমি তোর সাথে পরে কথা বলছি বুঝলি। আর না তেমন কিছু না, মানে কথা হচ্ছে যে আমি আগে যে ভুলটা করেছিলাম না, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহুল রাহুল আমাকে প্রপোজ করেছিল। হ্যাঁ, এখন দেখছি ওর কাছে মনে হচ্ছে ভালোই টাকা পয়সা আছে বুঝলি। হুম, তো আমি ভাবছি আগে যে ভুলটা করেছি ওটা শুধরে নি, কি বলিস? ঠিক আছে, আমি এদিকটা ম্যানেজ করছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ, পরে কথা বলবো। রাহুল না?
হ্যাঁ বলো।
কেমন আছিস?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। তো কি করছিস এখন?
একটা বিজনেস করছি এখন।
আচ্ছা আচ্ছা।
বলো, তোমার খবর বলো।
আমার আর কি, আমার এই চলছে।
তুমি এখন কি করছো?
এই আর কি করবো, একটা পার্লারে জব করছি, মানে পার্লারের কাছে।
বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
তো শোনো না, তোমাকে একটা কথা বলার ছিল।
জাস্ট এক মিনিট একটু কথা বলে নি। হ্যাঁ ম্যানেজার সাহেব, চেকটা ওখানে দিতে হবে না, চেকটা অফিসে যান, ওখানে ফিক্স করে দিন, আপনি ব্যাংকে জমা করুন। হ্যাঁ RTGS করুন 5,000 টাকাটা। হ্যাঁ আমি মোটামুটি একটু পরে চলে যাচ্ছি, হ্যাঁ? আমার কাজ হয়ে গেছে। হ্যাঁ? ঠিক আছে, আমাকে কিন্তু আর ঘন ঘন ফোন করবেন না। হ্যাঁ আমি তাহলে রাখলাম, ঠিক আছে রাখলাম। হ্যাঁ হ্যাঁ বলো, কি বলছিলে?
তো বলছিলাম যে, তো আগে যেসব ঘটে গেছে আর কি, মানে তুমি তো জানো, তো সেগুলো যদি ভুলে যেতে আর কি ভালো হতো। মানে আমি বলতে চাইছি যে আমার তোমার সাথে ওইভাবে বিহেভিয়ার করাটা ঠিক হয়নি। তুমি তোমাকে ভালোবাসতে, তো আমি তোমাকে ভালোবাসি আর কি।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি।
রিয়া না?
হ্যাঁ
ভালো আছিস?
হ্যাঁ, তুই কেমন আছিস?
ভালো আছি। ভাই কি বলছে?
রিয়া বলছে ও আমাকে নাকি ভালোবাসে।
তুমি একে ভালোবাসো? কি দেখে ভালোবাসো? এর গাড়ি, বাড়ি, টাকা পয়সা, বিজনেস। যখন তোমার পিছনে ঘুরে বেরিয়েছিল তখন তুমি একে রিজেক্ট করেছিলে, আর এখন তুমি বলছো ভালোবাসো। আমি থাকতে আমার বন্ধুর খারাপ পথে যেতে দেবো না।
শোনো রিয়া, তোমাকে একটা কথা বলি, যখন তুমি আমাকে রিজেক্ট করে দিয়েছিলে তখন আমার পাশে থাকার মতো কেউ ছিল না, একমাত্র আমার বন্ধু ছিল আমার পাশে। তাই আমি আমার বন্ধুর কথা ফেলতে পারবো না।
তোমাদের মতন মেয়েরা আমাকে ভালোবাসেনি, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আর তোমার মতো মেয়ে আমাদের মতন ছেলেকে ভালোবাসতে চায় না, আমার টাকাকে ভালোবাসে। ভালো থাকবে, আসলাম।